যাই হোক, আমরা আজকে সুন্নিবাদের পক্ষ থেকে যারা আমাদের অলিদেরকে যারা ভাঙচুর করতেছে এবং কি অলিদের বিপক্ষে যারা যাইতেছে, তাদের আজকে তাদের জন্য এই আমাদের এই সমাবেশ ডাকা। সেটা হলো, কোন অলি আল্লাহর মাজারে কোন অলি আল্লাহর মাজারে ভাঙচুর করতে দেওয়া যাবে না। কারণ কেন? ইসলামের ইতিহাস পড়ে দেখেন, ইসলামের ইতিহাসের মধ্যে আছে যাদের কারণে আমরা ইসলাম পেয়েছি তাদেরকে ভাঙা যাবে না, তাদেরকে শেষ করা যাবে না। তারা একটি হাদিসের আমাদের সামনে দাঁড় করেছে। আল্লাহ নবী বলেছিল যে তোমরা ইহুদিদের কিছু কিছু মাজার রেখে ইহুদিদের মাজারকে ভেঙে ফেলো। সেই কথাকে লক্ষ্য করে আমাদের অলি আল্লাহদের মাজারকে ভাঙা হচ্ছে। আমরা এটা হতে দিতে পারি না। তাই আমরা তীব্র নিন্দা জানাই, শুধু খালি নিন্দা না, আমরা প্রতিবাদ জানাই। আর একটা মাজারের মধ্যে যদি হামলা হয় তাহলে আমাদের এই সুন্নি জনতা এমনকি আহলে বায়াতের লোক যারা আছেন সবাই একভাবে উঠে পড়ে লাগবেন, ওদেরকে লড়তে দেওয়া যাবে না। এবং কি আমরা আরো বলতে চাই, আমাদের রক্ত যাবে, আমরা রক্ত দেব, অলিদেরকে আমরা বাঁচিয়ে রাখবো। অলিরা হলেন আমাদের এই বাংলার সম্পদ। তিনশো ষাট জন আউলিয়া আমাদের এই বাংলায় না আসলে আমরা ইসলাম পেতাম না। তো যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন। জয় গুরু।